এই যে তিনটে কথা বলেছেন, এক নম্বর হচ্ছে ইয়ামিনে লাগু, দুই নম্বর হচ্ছে ইয়ামিনে মুনআকিদা, তিন নম্বর হচ্ছে ইয়ামিনে গমুস। এই তিনটে কসমের ভেতরে একটি কসমের প্রায়শ্চিত্ত লাগবে। ভালো করে শুনে নেন, দুটি কসমের কাফারা লাগবে না। তার মানে একটা তো লাগবেই না, আর একটা শুধু কসমের কাফারা দিলেই মিটবে না। সেটা হচ্ছে ইয়ামিনে লাগু বলতে গেলে অসার কসম, যেটা আন্তরিকতা ছিল না, অন্তরে অন্তঃস্থল থেকে ছিল না। কসম মানুষ কখন খায়? আপনারা বুঝে একটু মনে প্রশ্ন তৈরি করুন, মানুষ কসমটা কখন খায়? কোনো একটা কাজকে শক্ত করতে গেলে, হ্যাঁ, কোনো একটা বিচার আচারে হোক, স্ত্রী স্বামীর কাছে, স্বামী স্ত্রীর কাছে, বাপ ছেলের কাছে, ছেলে বাপের কাছে, গ্রামে বা প্রতিবেশীর কাছে কোনো একটা কাজকে শক্ত মজবুত করতে গেলে মানুষ কসম করে। বলে, আরে তুই আমার গাছে নারকেল পেরেছিলি? বলে, না না, আমি কেন পারতে যাব, বাজারে কি নারকেল নেই তাই তোর কাছে নারকেল পাড়তে যাব? তোর বিশ্বাস হয় না। এখন বারবার যখন বলে, দেখ আমার মনে হচ্ছে তুই তুই মালটা ভালো নয়, আমার মনে হচ্ছে এ কাজটা তোর দ্বারাতেই সম্ভব, তুই করেছিস এ কাজটা। এ তখন বলছে, তাই তোর বেটা আমার কথা বিশ্বাস করে না, কি করা যায়? তা বলছে, আমি আল্লাহর কসম করে বলছি তোমার গাছের নারকেল আমি পারিনি। এখন ইমানদার মানুষও ভেবে নিল, তাই তো আল্লাহর কসম করছে মানে কি তাহলে নিশ্চয়ই এ ছিল না, এরকম বাটপার আরও দু চারজন আছে, ও মনে হয় এর ভেতরে নেই। এই দেখেন বিশ্বাস করে নিল। তার মানে কোনো একটা কথাকে, বিষয়কে শক্ত মজবুত করতে গেলে মানুষ কসম করে। তা এখানে বলা হয়েছে ইয়ামিনে লাগু বলতে গেলে অসার কসম, অসার কসম বলতে গেলে অযথা কসম, মানুষ যেটা অনর্গল খেয়ে থাকে কোনো বিষয়কে শক্ত মজবুত করার উদ্দেশ্যে নয়, তবে কোনো একটা কিছু ফেতনা থেকে বাঁচতে গিয়েও মানুষ কসম করে, কোনো একটা ফেতনা ছোটোখাটো। যেমন একটা আপনাদেরকে বুঝিয়ে দিই, অসার কসম বলতে গেলে একই বোঝায়। আমার বাড়ি বর্ধমান, আমি এখন চলে এসেছি বেলা এগারোটার দিকে। তা এগারোটার দিকে আমি বাসে ট্রেনে এসে হয়তো ইলাম বাজারে নেমে ঘুরিশা বাস স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে আসি। এখন ঘুরিশা বাস স্ট্যান্ড থেকে আসার পরে সাকরগাছা তো গোটা মানুষ আমাকে ভালোবাসে, কে না চায় ওরকম একটা আলেম আমার বাড়িতে এক পালা নাস্তা করুক, এক মুঠো ভাত আমার বাড়িতে খাবে, অনেকেই চায়। তা আমাকে তখন দু চারজন সামনাসামনি দেখা হয়, বলে, মোল্লা সাহেব ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কখন আসলেন? এই মাত্র ঢুকছি। ঠিক আছে, আজকে দুপুরে ভাতটা চলুন আমরা খেয়ে নিই একসঙ্গে।
আর একজন বলছে, মৌলানা সাহেব খাওয়া দাওয়াটা আমার বাড়িতে হলে ভালো হতো। পেছন থেকে আরেকজন ওই দুজনার কথা না শুনে তিন নম্বর লোকটা তখন ডাক দিয়ে বলছে, মৌলানা একটু দাঁড়িয়ে যান, আপনি বাস থেকে যখন নেমেছেন আমি দেখেছি, আমার মনে আছে আজকে আমার বাড়িতে বড় বড় রুই মাছ আছে, সুতরাং চলুন দুই ভাই একসঙ্গে বসে খাবারটা খাই। আমি চিন্তা করলাম খাবো তো এক মুঠো, তিনজন তো দাওয়াত দিয়ে দিল, এখন যদি বলি যে না মাস্টারে খাবো না, হাজির খাবো, হাজির খাবো না মৌলবীর খাবো, তাহলে যার খাবো না সে তো রাগ করবে। আমি তখন বললাম, ওয়াল্লাহি ভাই আল্লাহর কসম করে বলছি, আমি ইলাম বাজারে সাদ্দামের হোটেলে আমি বিরিয়ানি খেয়ে আসলাম, আদৌ আমি ওখানে নামিনি। এই দেখেন অসার কসম কাকে বলে। আমিও জানছি এটা মিথ্যা কসম হচ্ছে, আমার আন্তরিকতা কসম এটা নয়, এটা আমি বুঝতে পারছি। অসার কসম মানে এই কসমটা না খেলে এখানে মানুষের ভেতরে একটা দ্বন্দ্ব লাগতে পারে, একটা ওলামার ভেতরে কটূক্তি শুরু হতে পারে, যার কারণে আমি সেই দ্বন্দ্বটা যাতে না লাগে মিটিয়ে দেওয়ার জন্য আমি বললাম, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি ভাই, তোমরা অত টানা হিসরা আমাকে করো না, আমি খেয়ে এসেছি সাদ্দামের হোটেলে বিরিয়ানি খেয়ে আমি আসি, আমার এই দেখেন পেটে গজগজ করছে, আমি আর খেতে পারবো না। এ কি বলা হয়? লাগু, অর্থাৎ অসার কসম। এই কসমের জন্য আল্লাহ বলছে তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে না, জরিমানা দিতে হবে না, তোমাকে হালাল করতে হবে না, এটা আল্লাহ বলছে আমি ছেড়ে দেবো, আমি এমনি ধরবো না। নাম্বার দুই, ইয়ামিনে মুনআকিদা। এই মুনাকিদা বলতে গেলে অকাট্য কসম, যেটা আন্তরিকতা, কোনো একটা বিষয়কে আমি শক্ত মজবুত করতে গিয়ে যেটা অন্তর থেকে করেছি কসম। যেমন দুটো একটা না বললে তো বুঝবেন না, কথায় কথায় স্বামী স্ত্রী ঝামেলা লেগে গেল, কথায় কথায় মিয়া বিবি ঝগড়া লেগে গেল, তুমি আমার নয় পরিবার বলে তালাক দিয়ে দিল। তার মানে তাদের কথায় কথায় হতে হতে বললো, যা তোর মতন ভাড়ালি বিটিকে আর ঘরে রাখতে পারলাম না, তোকে তালাক দিয়ে দিলাম, তোর হাতের পানি আমি হারাম করলাম, তোর হাতে খাদ্য আমি হারাম করে দিলাম, কোনোদিন তো ভুল করো আমার সামনে আসবি না, এক গ্লাস পানি আমাকে দিবি না। এই দেখেন অকাট্য কসম, এই অকাট্য কসম খেয়েছেন। এখন কসম খাওয়ার পরে এক ঘন্টা, একদিন, এক মাস, এক বছর পরে আপনার ভুল ভেঙেছে যে না এটা আমি ভুল করেছি, এই মেয়ের দ্বারাই, এই মহিলাকে কেন্দ্র করে আমার সামনের রাস্তাটা ক্লিয়ার হয়েছে, আমার স্থাবর অস্থাবর ব্যাপারটা অনেক ভূমিকা আছে মহিলার, এবং এর ইসলামের ভেতরে অনেক ভূমিকা আছে। সুতরাং সাত পাঁচ ভেবে চিন্তা ভাবনা করে দেখলো এটা আমার ভুল হয়েছে, এখন আমি ওই স্ত্রী হাতে পানি পান করব, তার হাতে রান্না খাবো, তার বিছানায় শোবো, তার কাছ থেকে ভালো মন্দ সব কিছু মুনাফা লুটবো। এখন হালাল করতে হবে। কিভাবে করবেন হালাল? এর প্রায়শ্চিত্তটা কি দেবেন? আমি নিয়ে আসছি, তিন নম্বরটা বলে দিই, তারপরে নিয়ে আসছি। তিন নম্বরটা হলো ইয়ামিনে গোমস, ইয়াউমিনে গোমস বলতে গেলে একবারে বলা হয়েছে মানে গহ্বরে ফেলে দেওয়া, অন্ধকারে নিমজ্জিত গহ্বরে ফেলে দেওয়া, তার মানে তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া, তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া। এমনও কিছু কসম আছে, সেই কসম খেয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দিলাম, আমি জাহান্নামে চলে গেলাম। কিভাবে? দুটো একটা না বললে তো বুঝবেন না জাহান্নামে কিভাবে মানুষ কসম দিয়ে পাঠিয়ে দেয়। এই দেখেন, বাপের তিন ছেলে দুই মেয়ে, বাপের তিন ছেলে দুই মেয়ে, এখন সেখানে দেখা যাচ্ছে জমি জায়গা স্থাবর অস্থাবর যা আছে গোপনে দুই ছেলের নামে লিখে দিলাম। তাহলে এক মেয়ে আর দুই মেয়ে, দুই মেয়ে এক ছেলেকে আমি ফাঁকি দিয়ে দিলাম। এই যে ফাঁকি দিয়ে আমি বড় বুজুর্গানে হয়ে সমাজের নেতা হয়ে দাঁড়িয়ে থাকলাম, এই ক্ষেত্রে বলা হয়েছে এইখানে কি হবে, তুমি জাহান্নামে চলে গেছো, তোমার ওই কসমের কারণে তুমি জাহান্নামে চলে গেছো। তার মানে তুমি যে নাহক করেছো, হক মেরেছো, এই হকটা পরিশোধ করতে শুধু তোমার ওই প্রায়শ্চিত্ত কসমের কাফফারা দিলেই হবে না, জরিমানা আদায় হবে না, সেখানে কি করতে হবে, তোমাকে হকটা আগে পরিশোধ করতে হবে, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। সে যদি ক্ষমা করে তারপরে আপনি কসমের প্রায়শ্চিত্ত করুন, দিয়ে হালাল করে সেই ভাইয়ের সাথে, সেই মেয়ের সাথে, সেই ছেলের সাথে সুসম্পর্ক আবার তৈরি করুন। এখন চলেন এই প্রায়শ্চিত্তটা কিভাবে করবেন। সময় স্বল্প, সময় সাপেক্ষ, আপনারা বুঝতে পারছেন। লা ইউআখিযুকুমুল্লাহ।